হ্যালো বন্ধুগণ, সবাইকে আমাকে ভুলে গেছো নাকি? তো এই তো দুজনে ঘুরতে বের হয়ে গেছিলাম। আমাদের মধুমতি নদীর উপরে যে সেতুটা হয়েছে, সেই সেতুর উপরে বসে দুজনে ফুচকা খাইলাম। সে তো ফুচকা খাবে না, আমি জোর করে একটা ফুচকা তাকে দিলাম। যাই হোক, আমি ফুচকা খালাম। তো হুট করেই মা ফোন দিল যে হঠাৎ জরুরি, তুই বাড়ি আয়। পরে হচ্ছে সে যাবে না, একটু ফুচকা ফাচকা খাইয়ে মদিরে একটু নদীর ভিতরে চুবইয়ে তারপরে হচ্ছে মার কাছে চলে আসলাম। আমরা দুই বোন, আমার ছোটো বোন আর আমি। তো মার কাছে এসে রাতটা ঘুমালাম। সকালে হচ্ছে বড় আপার সাথে ট্রেনে জার্নি, ট্রেন জার্নি, মানে ও হচ্ছে ওর বিজনেসের কাজে একটু যাবে কুষ্টিয়ার ওই পাশে, সেটা হচ্ছে পুরাদা। তো ওর সাথে হচ্ছে আমি মানে ট্রেনে চড়ার জন্য ওর সাথে যাওয়া, কারণ অনেক ছোটোবেলায় ট্রেনে চড়তাম বাবার সাথে, যখন মেলা হতো ওই যে কাটাগড় মেলা, তখন হচ্ছে বাবার সাথে যেতাম ট্রেনে। তো সেই ছোটোবেলায় ট্রেন জার্নি করছি, বড় হয়ে আর বেশি ট্রেনে উঠা হয় না। তো ভাবলাম যে ও যেহেতু ট্রেনেই যাচ্ছে ওর বিজনেসের কাজে, তো ওর পিছু নিলাম আমি। আমি তো নাছোড়বান্দা যাবই। পরে হচ্ছে এই যে ও আমার বড় আপা হচ্ছে একটু বেশি অ্যাক্টিভ। আমাদের ট্রেন ছিল 8:30টায়, ও আমারে 7:30টায় ট্রেনের উদ্দেশ্যে এই যে আমরা স্টেশনে এসে বসেছিলাম। তো সবাই আমাদের আগেই চলে আসছে, অনেক দূর থেকে হয়তো বা আসছে ওনারা, বাট আমাদের বাসা হচ্ছে ট্রেনের কাছেই, ট্রেনের মানে রেল স্টেশনের পাশেই। আমাদের বাড়ি থেকে রেল স্টেশনে আসতে 3-4 মিনিট লাগে, তারপরেও সে 1 ঘন্টা আগে আমাকে নিয়ে আইসে। যাই হোক, ভালো হয়েছে, একটু ভিডিও টিডিও করলাম, তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো, এখানে খেলনা টেলনা নিয়ে বসে আছে চাচারা, সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে, ট্রেন কখন আসবে, ট্রেন কখন আসবে। ট্রেনের মানে একটা জিনিসের জন্য অপেক্ষা করা যে কতটা কষ্টকর, সেটা আমি এই 1 ঘন্টায় হাড়ে হাড়ে টের পাইছি। তো আবার ভালোও লাগতেছে সবাইয়ের সাথে। আহারে, ব্যাগটা পড়ে গেল, চাচাই ফেলাইলো না চাচি ফেলাইলো কেউ বুঝলাম না। তো এখানে হচ্ছে এই চাচা চুপচাপ বসে রয়েছে, কেউ ওনার কাছে খেলনাপাতি কিনতেছে না তেমন। আমার দেখে একটু কষ্টই লাগতেছে। আর দেখো লাগেজের কি অবস্থা, একজন মানুষের 5টা 6টা করে লাগেজ। মনে হচ্ছে যে মানে আমি এই যে ঢাকা থেকে বাড়ি আসার সময় যেমন হয় যে 6টা 7টা লাগেজ হয়ে যায়, তারপরেও মনে হয় যে কিছুই নিচ্ছি না। আরও মনে হয় কিছু বাকি রয়েছে, যা নিতে লাগলে আরও 6টা 7টা লাগেজ হয়ে যায়। তো এখানে যারা আছে সবার কাছে একজনের সাথে 3-4টা করে লাগেজ দেখো। আর এই যে যে ফাঁকা জায়গাটা দেখতেছো, এখানে আমি ফেসবুকে মাঝে মাঝে দেখি যে মাইকেল জ্যাকসনের মতো একজন নাইচে নাইচে চানাচুর বিক্রি করে। তার চানাচুরের নাম হচ্ছে মাইকেল জ্যাকসনের চানাচুর। তো ভাবলাম যে আজকেও মনে হয় সে আসবে, তার অপেক্ষায় ছিলাম যে সে নাইচে নাইচে কীভাবে চানাচুর বিক্রি করে এটা দেখব। বাট সে তো আসলো না। আমাদের ট্রেন আসার সময় হয়ে গেল, সে এখনও আসলো না। সে হচ্ছে চানাচুর আর মুড়ি বিক্রি করে, একটা মিউজিক দেয়, মিউজিকের তালে তালে নাইচে নাইচে। তো যাই হোক, কী আর করা, সে যেহেতু আসলো না, দেখাও হলো না। অনেক দিনের ইচ্ছা ছিল যে তাকে দেখব। সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে, আমার মাথার উপর দিয়ে কে যেন একটা উকি ঝুঁকি মাইরে দিল। ভিডিওর ভিতর যদি ওইভাবে কেউ চলে আসে, তোমাদের কেমন লাগে, কি মনে হয় অবশ্যই জানাবা। তো যাই হোক, এই যে ট্রেনে উঠলাম, আমার দুর্ভাগ্য যে আমি হচ্ছে জানালার পাশে আমাদের সিটটা পড়ে নাই। জানালার পাশে দুই ভাই এই যে চুপচাপ বসে, তারা মানে উঠেই ঘুমাই পড়ছে সেকেন্ডের ভিতরে। তারপরে কি করলাম, তারা পরের স্টেশনে নেমে গেল, পরে টুক করে আমি জানালার পাশে বসে পড়লাম। আর ট্রেন জার্নির মনে হয় যে জার্নিটার সুখ হচ্ছে জানালার পাশে, জানালাই হচ্ছে আসল সুখ। ট্রেনের পাশে যদি সিট না পড়ে মনে হয় যে জার্নিটা মনে হয় আমার ভালো হবে না, মনটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, তারা পরের স্টেশনে নেমে যাওয়াতে মনটা ভালো হয়েছে। আমার জানালার পাশে টিকিট ছিল না, তারপরেও আমি সারা পথ জানালার পাশেই বসে গেলাম, মনটা অনেক ভালো। এই যে যাইতে যাইতে কিন্তু অনেক কিছু দেখলাম। এগুলো কি বানাই রাখছে আমি জানি না, ছোট ছোট খাট, ছোট ছোট ঘরের মতো। আর সারা পথ এরকম জাল দিয়ে, মানে জাল নাড়া, এখন মনে হয় নতুন পানি আসতেছে। তো পরের স্টেশনে এদের কি বুদ্ধি দেখো, জানালা দিয়ে লাগেজটা বের করে তারা হচ্ছে দরজা দিয়ে ওই যে বের হচ্ছে, ওই চাচার হচ্ছে লাগেজ। তো বুদ্ধি ভরা প্যাট। যাই হোক, ট্রেনের ভিতরে দুই বোন বসে রয়েছি আর গল্প করতেছি। কি মনোরম দৃশ্য দেখো, সুজলা সুফলা বাংলাদেশ। এই ট্রেন জার্নির সবচাইতে সুখময় হচ্ছে জানালার পাশে বসা। আর।